So last Sunday, or the Sunday before that, we began a study on the New Covenant.
আর গত রবিবার অথবা তার আগের রবিবার হয়তো আমরা নতুন নিয়ম নিয়ে আলোচনা শুরু করেছিলাম।
And since this church is called New Covenant Christian Fellowship,
আর যেহেতু এই মণ্ডলীর নাম নতুন নিয়মের খ্রিস্টীয় sohovagita,
you should know exactly what it stands for.
তাই এটার আসল অর্থ কি, এর আসল মানে কি, সেটা আপনাদের স্পষ্টভাবে জানা উচিত।
The Bible is divided into two parts, as you know, Old Testament and New Testament, and the word covenant and testament mean the same thing.
আর বাইবেল দুটি অংশে বিভক্ত, পুরাতন নিয়ম এবং নতুন নিয়ম, এবং টেস্টামেন্ট বা কভেনেন্ট শব্দ দুটির অর্থ একই।
Or more, a word that is used more frequently in our today is agreement.
অথবা বর্তমান যুগে যে শব্দটি সবথেকে বেশি ব্যবহৃত হয় সেটা হলো চুক্তি।
The Old Covenant is the old agreement that God made with Israel.
পুরাতন নিয়ম হলো সেই পুরনো চুক্তি যেটা ঈশ্বর ইসরায়েলের সাথে করেছিলেন।
And there were certain conditions, and all those things were listed in the Ten Commandments
আর সেখানে কিছু শর্ত ছিল এবং সেই সমস্ত বিষয় 10 আজ্ঞার মধ্যে তালিকাভুক্ত ছিল।
and in more than 600 other commandments that the Lord gave through Moses,
এছাড়া আরো 600-র বেশি আজ্ঞা ছিল যেগুলো প্রভু মোশির মাধ্যমে দিয়েছিলেন,
which are in the first 5 books of the Bible,
আর যেগুলো বাইবেলের প্রথম 5টি পুস্তকে পাওয়া যায়, যাত্রা পুস্তক থেকে।
Exodus onwards. But there was no knowledge of God as a father there.
কিন্তু সেখানে ঈশ্বরকে পিতা হিসাবে জানার কোনো সুযোগ ছিল না।
There was no assurance that God won't remember our sins anymore.
আর সেখানে এরকম কোনো নিশ্চয়তাও ছিল না যে ঈশ্বর আমাদের পাপ আর কখনো স্মরণ করবেন না।
There were many limitations in that old agreement.
আর সেই পুরানো চুক্তিতে অনেক সীমাবদ্ধতা ছিল।
Then Jesus came
আর এরপরেই এলেন jishu,
and made a new agreement.
আর jishu এসে একটি নতুন চুক্তি করলেন।
So in Hebrews, it says in chapter 3 that the old agreement was through Moses. Chapter 3, verse 5, Moses was faithful in his house as a servant.
আর ইব্রীয় তার 3 অধ্যায়ে বলা হয়েছে, এই 3 অধ্যায় 5 পদে বলা হয়েছে, মোশি তো পরিচারক হিসেবে ঈশ্বরের গৃহে বিশ্বস্ত ছিলেন।
And the new agreement is contrast Moses with Christ in verse 6. So one of the main differences is this.
কিন্তু নতুন চুক্তিতে তিনি মসির সাথে খ্রিস্টের তুলনা করেছেন 6 পদে। আর এখানে একটা প্রধান
In the Old Testament, there was no victory over sin, as we mentioned last time.
পার্থক্য হচ্ছে পুরাতন নিয়মে পাপের উপর কোনো বিজয়ের কথা ছিল না, যেটা আমরা গতবার উল্লেখ করেছি।
In the new agreement, sin cannot rule over you.
কিন্তু নতুন চুক্তিতে বলা হয়েছে পাপ তোমাদের উপরে কর্তৃত্ব করবে না।
So from that, we come to this conclusion. I want to
আর এটা থেকে আমরা এই সিদ্ধান্তে আসি,
repeat what I said last time because this is one of the most important parts of the new covenant.
আর আমি গতবার যেটা বলেছিলাম সেটা আবারও বলতে চাই, সেটার পুনরাবৃত্তি করতে চাই, কারণ এটা নতুন নিয়মের অন্যতম গুরুত্বপূর্ণ একটা অংশ।
Romans 6:14.
রোমীয় তার 6 অধ্যায় 14 পদ।
Let me repeat it. Even
আমি আবারও এটার পুনরাবৃত্তি করছি,
a child can answer this question.
এমনকি একজন শিশুও এটার উত্তর দিতে পারবে।
Sin will not be master over you because of one reason.
পাপ আপনার উপর কর্তৃত্ব করবে না, তার একটাই কারণ,
You're not under the old covenant law,
কারণ আপনি পুরাতন নিয়মের ব্যবস্থার অধীনে নেই,
but you're under the new covenant grace.
কিন্তু আপনারা নতুন নিয়মে অনুগ্রহের অধীনে আছেন।
So the question is, if you are constantly defeated by sin,
আর তাই প্রশ্নটা হচ্ছে, যদি আপনি ক্রমাগত পাপের কাছে পরাজিত হতেই থাকেন,
whether you know it or not,
আপনি জানুন বা না জানুন,
you are living under the old covenant,
তাহলে আপনি আসলে সেই পুরাতন নিয়মের অধীনেই বাস করছেন,
under the agreement God made with Israel.
যে চুক্তি ঈশ্বর ইসরায়েলের সাথে করেছিলেন।
It's like I've heard here in the United States, around 1861 or 62 or somewhere, when the president proclaimed liberty for all the slaves in the southern part of the United States.
আর এটা অনেকটা সেই ঘটনার মতো যেটা আমি এখানে আমেরিকায় 1861 বা 62 সালের সময়ে শুনেছিলাম, যখন রাষ্ট্রপতি আমেরিকার দক্ষিণ অঞ্চলের সমস্ত কৃতদাসের জন্য স্বাধীনতার ঘোষণা করেছিলেন,
It was proclaimed on a certain date.
আর একটা নির্দিষ্ট তারিখে সেই ঘোষণা করা হয়েছিল।
But the people down there in the south, there were no television, or those slaves did not read newspapers.
আর সেখানে কোনো টেলিভিশন ছিল না এবং কৃতদাসরা সংবাদপত্রও পড়তো না।
They never knew. And for years and years and years, they remained slaves.
আর ফলস্বরূপ তারা সেই খবরটা জানতেই পারেনি, আর বছরের পর বছর ধরে তারা কৃতদাস হিসেবেই থেকে গিয়েছিল।
The freedom from slavery had been proclaimed in the capital, but they never heard about it.
আর সেই রাজধানীর মধ্যে থেকে দাসত্বের থেকে মুক্তির ঘোষণা আগেই করা হয়ে গেছিল, কিন্তু তারা সেটা কখনো শুনতেই পায়নি।
And so they remained slaves for years,
আর ফলস্বরূপ এর ফলে তারা আরো অনেক বছর দাস হয়ে থেকেছিল,
for many, many years.
প্রায় অনেক অনেক বছর ধরে তারা দাস হয়েছিল।
Now, the devil does not want us to know that on the cross of Calvary and through the gift of the Holy Spirit, God has made provision for you to be free from every known sin in your life.
এখন শয়তানও চায় না যে আমরা এই বিষয়টা জানি যে কালভেরির ক্রুশে এবং পবিত্র আত্মার দানের মাধ্যমে ঈশ্বর আপনার জীবনের আপনার জানা প্রতিটা পাপ থেকে মুক্ত হওয়ার ব্যবস্থা করেছেন।
But do you think the devil wants you to know it? No.
কিন্তু আপনি কি মনে করেন শয়তান আপনাকে এটা জানতে দেবে? একদমই না।
He'll keep you ignorant of it.
সে আপনাকে এই বিষয়ে অজ্ঞই রাখতে চায়।
And even if you hear it in a meeting like this, he will not permit you to experience it in your life, because
এমনকি যদি আপনি এই ধরনের সভায় এসে এটা শোনেনও, তবুও সে আপনাকে আপনার জীবনে এটা অনুভব করতে দিতেই চাইবে না।
somehow or the other, he will explain it away for you and saying, well, you actually got it, or when you haven't got it.
আর সে কোনো না কোনোভাবে আপনাকে এটা বুঝিয়ে দেবে যে আরে তুমি তো আসলে এটা পাওনি, অথবা তুমি এটা আর কবে পাবে।
So it's very important for us to understand.
আর তাই এটা বোঝা আমাদের জন্য খুবই জরুরি।
So let's begin with our past life. I want to
আর তাই আসুন আমরা আমাদের অতীত জীবন দিয়ে শুরু করি।
make it very simple.
আমি এটা খুব সহজভাবে বলতে চাই,
What is God's provision for our past life?
আমাদের অতীত জীবনের জন্য, অতীতে চলে যাওয়া জীবনের জন্য ঈশ্বরের ব্যবস্থা কি?
You turn with me to Hebrews in chapter 8, where he specifically speaks about the new covenant.
আর আমার সাথে ইব্রীয় 8 অধ্যায় খুলুন, যেখানে বিশেষভাবে নতুন নিয়ম সম্পর্কে কথা বলা হয়েছে।
Hebrews in chapter 8.
ইব্রীয় 8 অধ্যায়।
In the earlier chapters, he says, in the old covenant, there's a constant remembrance of sin,
আর আগের অধ্যায়গুলোতে বলা হয়েছে যে পুরাতন নিয়মে পাপের কথা প্রতিনিয়ত স্মরণ করিয়ে দেওয়া হতো,
because they're always offering, every year they had to come and bring an offering.
কারণ তারা সব সময় বলিদান উৎসর্গ করতো এবং প্রতি বছর তারা নৈবেদ্য নিয়ে আসতো ঈশ্বরের কাছে।
And there's a remembrance, you're a sinner, you're a sinner, you're sinning, you're sinning, you're sinning.
আর সেখানে কেবল মনে করিয়ে দেওয়া হতো যে তুমি একজন পাপী, তুমি একজন পাপী, তুমি একজন পাপী, তুমি পাপ করেছো।
But in the new covenant, See, it says here in verse 8, Hebrews 8, verse 8.
কিন্তু নতুন নিয়মে দেখুন কি বলা হয়েছে ইব্রীয় 8 অধ্যায় 8 পদে।
Behold, the days are coming when I'll effect a new covenant with the house of Israel and Judah. And that house of Israel and Judah today is the church.
আর বলা হয়েছে, প্রভু কহেন, দেখো এমন সময় আসিতেছে যখন আমি ইসরায়েল কুলের সহিত ও যিহুদা কুলের সহিত এক নতুন নিয়ম সম্পন্ন করিব। আর সেই ইসরায়েল ও যিহুদার কুল হলো আজকের দিনে mondoli বা church.
And what is the new covenant?
আর নতুন নিয়ম কি?
And if you read in the succeeding verses, verses 9 onwards to 12, there are basically three things mentioned there.
আর আপনি যদি পরের 9 থেকে 12 পদগুলো পড়েন, সেখানে মূলত তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে।
And verse 13, when he says a new covenant, the first is made obsolete.
আর 13 পদে বলা হয়েছে, নূতন বলাতে তিনি পুরাতনটিকে বাতিল করলেন, প্রথমটি পুরাতন করিয়াছেন, বাতিল করেছেন।
So the old covenant is not existing today.
সুতরাং পুরাতন নিয়ম আজকের দিনে আর কার্যকর নেই।
As far as God is concerned, He wants every single Christian to live under the new covenant, which means he wants every single Christian to be under grace, not under law. And he wants every single Christian to experience sin will not rule over you.
আর ঈশ্বরের দিক থেকে তিনি চান যেন প্রতিটি খ্রিস্ট বিশ্বাসী নতুন নিয়মের অধীনে বাস করে, যার অর্থ হলো তিনি চান প্রতিটি খ্রিস্ট বিশ্বাসী অনুগ্রহের অধীনে থাকুক, ব্যবস্থার অধীনে নয়। এবং তিনি চান প্রতিটা খ্রিস্ট বিশ্বাসী, প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী এটা অনুভব করুক যে পাপ আপনার ওপর কর্তৃত্ব করবে না।
In your thoughts, in your words, in your deeds, in your attitudes to people, and even in your motives.
পাপ এমনকি আপনার চিন্তায়, আপনার কথায়, আপনার কাজে, মানুষের প্রতি আপনার মনোভাবে এবং এমনকি আপনার উদ্দেশ্যের ক্ষেত্রেও কর্তৃত্ব করবে না।
Thought, word, deed, attitude, motive. These are the areas where sin is.
আর চিন্তা, বাক্য, আমাদের মুখের কথা, কাজ, মনোভাব এবং উদ্দেশ্য, এই ক্ষেত্রগুলোতে ঈশ্বর আমাদের মুক্ত দেখতে চান।
And in all those areas, God wants us to be free.
আর এই সমস্ত দিকগুলোতে ঈশ্বর আমাদেরকে মুক্ত করতে চান, উদ্ধার করতে চান।
Now, if you see what God has provided for you, then we can go and say, Lord, how can I get it?
এখন ঈশ্বর আপনার জন্য কি ব্যবস্থা করেছেন সেটা যদি আপনি দেখতে পান, তাহলে আমরা গিয়ে বলতে পারি, প্রভু আমি এটা কিভাবে পেতে পারি?
So the first thing God wants to do with us is blot out the past.
আর তাই প্রথম যে কাজটা ঈশ্বর করতে চান আমাদের জীবনে সেটা হচ্ছে আমাদের অতীত মুছে ফেলা।
Because many of us can be harassed by the memory of our past failures.
কারণ আমাদের মধ্যে অনেকেই আমাদের অতীতের ব্যর্থতার স্মৃতি দ্বারা জর্জরিত হয়ে থাকতে পারি।